নমস্কার বন্ধুরা, তনয় কিচেনে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি আবার চলে এসেছি আপনাদের কাছে অন্য একটা রেসিপি নিয়ে। আজকে আমি চিকেন একটা রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা অত্যন্ত দুর্দান্ত স্বাদের একটা রেসিপি এবং খুব কম সময় আর খুব সহজভাবে বানিয়ে নেওয়া যায়। তাই বেশি কথা না বলে সরাসরি রান্নাতে চলে যাই।
প্রথমে আমি এখানে চিকেন নিয়েছি। চিকেনটাকে আমি এখানে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে 750 গ্রামের মতো চিকেন আছে। চিকেনটা বানানোর জন্য আমি এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি, আর গুঁড়ো মশলাগুলো আমি সব এক চামচ করে নিয়েছি। গুঁড়ো মশলার মধ্যে রয়েছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, রোস্ট করা কাসুরি মেথি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। এরপর আমি এখানে সমস্ত গুঁড়ো মশলাগুলোকে চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। তার সাথে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর 1 কাপের মতো দই দিয়ে দিচ্ছি। আমি এখানে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা হয়ে গেছে। এরপর আমি উপর থেকে 2 চামচের মতো ঘি ছড়িয়ে দিলাম। আবার ভালো করে ম্যারিনেট করে নেব। এরপর আমি একটি কড়াইয়ে 3 থেকে 4 চামচ সাদা তেল দিয়েছি আর তার সাথে 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এরপর আমি ফড়ঙ্গের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা জয়ত্রী, গোটা গরম মশলা আর অল্প পরিমাণে গোটা জিরে। এরপর এগুলোকে 2 সেকেন্ডের মতো হালকা করে ভেজে নেব। এরপর আমি এখানে 3টে স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসছে। আবার একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা এখানে লাল হয়ে গেছে। এর সাথে আমি কয়েকটা কারি পাতা দিয়ে দিচ্ছি। এরপর কারি পাতাগুলোকে পেঁয়াজের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর ভাজা পেঁয়াজটাকে প্লেটে তুলে নেব। এরপর আমি একটি মিক্সিং বোলে ভেজে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
অর্ধেক আদা দিয়ে দিচ্ছি, 10-12টা রসুন দিচ্ছি। ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা, যেহেতু আমি গুঁড়ো মশলার মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি তাই ঝালটা আপনারা নিজেদের পরিমাণ মতো দেবেন। আর ডান্টি সমেত ধনে পাতা দিয়ে দিচ্ছি। এরপর এগুলোকে মিক্সিতে পেস্ট করে নেব। পেঁয়াজ ভাজার তেলে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। এবার চিকেনটাকে হালকা করে ভেজে নেব। চিকেনের থেকে দেখুন অনেকটাই জল বেরিয়ে এসছে। নাড়াচাড়া করে নিয়ে চিকেনের জলটাকে একটু শুকিয়ে নেব। চিকেনের থেকে অনেকটাই জল শুকিয়ে এসছে। এরপর আমি মিক্সিতে যে ভাজা পেঁয়াজের পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি এখানে। চিকেনের সাথে আবার ভালো করে মিক্স করে নেব। চিকেনের সাথে মশলাটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর আমি 5 থেকে 8 মিনিটের মতো ঢাকা লাগিয়ে রেখে দেব, যাতে চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আঁচটাকে আমি মিডিয়াম টু লোয়ে রেখেছি। কিছুক্ষণ পর ফিরে এলাম। দেখুন চিকেনটা থেকে খুব সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে এবং দেখুন কালারটাও খুব সুন্দর এসছে। এরপর আমি এখানে জল অ্যাড করব। আপনারা কীরকম গ্রেভি রাখতে চান সেই হিসেবে জলটা দেবেন। আবার ভালো করে মিক্স করে নেব।
এরপর গ্রেভিটাকে কিছুক্ষণ ফুটতে দেব। গ্রেভিটা দেখুন ফুটে এসছে, চিকেনের একটা দারুণ কালার এসছে। রেসিপিটা প্রায় শেষের দিকে। এরপর আবার আমি এক চামচের মতো ঘি ছড়িয়ে দিলাম আর উপর থেকে অর্ধেক পাতি লেবু রস ছড়িয়ে দিলাম। এরপর গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এরপর আমি আপনাদেরকে প্লেটে সার্ভ করে দেখাবো।
কি বন্ধুরা, কেমন লাগলো চিকেনের এই রেসিপিটা? ভালো লাগলে ভিডিওটিকে লাইক আর শেয়ার করবেন আর অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।